এক চামচ হলুদ দিয়ে বাড়িতেই তোমরা বানিয়ে ফেলো হলুদের তৈরি এই সুন্দর ফেস ওয়াশটা, যেটা ইউজ করলে তোমাদের স্কিন থেকে দাগ ছোপ তো দূর হবেই, তার সাথে সাথে তোমাদের স্কিনে একটা সোনালি আভা চলে আসবে, স্কিন উজ্জ্বল থাকবে সারাদিন, স্কিন ফর্সা থাকবে, কালচে ছোপ পড়বে না। তাছাড়া বাইরে বেরুলে ট্যান হলে আমাদের স্কিন যেটা একটা কালচে ভাব চলে আসে, বা আমাদের থুতনির চারপাশে, ঠোঁটের চারপাশে কালো ভাব, ব্রণ বা র্যাশের সমস্যা হয়, সব কটাই এই হলুদের তৈরি ফেসওয়াশ কিন্তু কম করতে সাহায্য করবে। তো রোজ সকালে উঠে বন্ধুরা ব্যবহার করো এই হলুদের তৈরি দুর্দান্ত হোমমেড ফেসওয়াশ। আর তার আগে অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো আর শেয়ার করো ভিডিওটাকে। তো প্রথমে একটা পরিষ্কার বাটি নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে মধু। মধু এখানে আমি 2 চামচ পরিমাণ মতো নিচ্ছি, কারণ এই আমি যে ফেস ওয়াশটা রেডি করছি সেটা আমি এক সপ্তাহের জন্য তৈরি করে রাখছি, তাই এখানে 2 চামচ মধু নিলাম। মধু আমাদের স্কিনের ময়েশ্চারকে লক করে, আর মধু কিন্তু দুর্দান্ত ক্লিনজারের কাজ করে। তাই যেহেতু একদমই হোমমেড, তাই মধু এখানে কিন্তু মাস্ট, মধু দিতেই হবে। স্কিন থেকে ব্রণ ও র্যাশের সমস্যা কমাতে কিন্তু মধু একটা দুর্দান্ত উপাদান। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কস্তুরি হলদি। এখানে কিন্তু কস্তুরি হলদিই দিতে হবে, না হলে কাঁচা হলুদ তোমরা গ্রেট করে তার রসটা 1 চামচ এখানে ইউজ করতে পারো। এখানে কিন্তু কিচেন হলদি একদমই চলবে না বন্ধুরা, আবারও বলে দিলাম, কিচেন হলদি কিন্তু একদমই চলবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো অ্যালোভেরা জেল। এখানে তোমরা market base aloe vera gel use করবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো গোলাপ জল, যেটা আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখে, আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, আমাদের স্কিনকে হাইড্রেট রাখার জন্য এখানে আমি দিয়েছি অ্যালোভেরা জেল। যাদের স্কিন ভীষণ রকম ড্রাই তারা এখানে কিন্তু 1 চামচ মতো গ্লিসারিন অ্যাড করতে পারো। এবার সবকটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। এরপর তোমরা তোমাদের পছন্দের যে কোনো ফেসওয়াশ ইউজ করতে পারো, বা এখানে অল্প পরিমাণ শ্যাম্পু তোমরা এখানে ইউজ করতে পারো, কারণ সকলের কাছে তো ফেসওয়াশ থাকে না, তারা এখানে অল্প একটুখানি শ্যাম্পু ইউজ করতে পারো। দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবে, ঠিক যেরকম আমি চামচের সাহায্যে মিক্স করছি এইভাবেই মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর তোমরা একটা কাঁচের কন্টেনার হলে খুব ভালো হয়, কাঁচের কন্টেনারে স্টোর করে রাখবে। আমি এখানে একটা কাঁচের কন্টেনারে স্টোর করে রাখছি, বা তোমাদের কাছে যদি এমনি প্লাস্টিকের কোনো কন্টেনার থাকে বা খালি শিশি থাকে সেখানেও তোমরা এটা স্টোর করে রাখতে পারো। দেখো এবার খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর প্রথমে মুখটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নিয়ে এবার এই ফেসওয়াশ বেশি লাগছে না, অল্প 1 চামচ মতো ফেসওয়াশ আমি এখানে হাতে নিয়ে খুব ভালো করে মুখটা পরিষ্কার করছি। রোজ সকালবেলা আর রাত্রিবেলা করে এটা ইউজ করো, দেখবে স্কিনে একটা ভিজিবল চেঞ্জ আসবে। কারণ আমাদের যে কোনো স্কিন কেয়ারের ফার্স্ট স্টেপই হচ্ছে মুখটাকে পরিষ্কার করা, ভালো করে ক্লিন করা। তো খুব ভালো করে যদি তোমরা নিজেদের ফেসকে ক্লিন করে রাখতে পারো, তাহলে তোমাদের স্কিনে যে ওপেন পোর্সের সমস্যা, ডার্ক স্পট, পিগমেন্টেশনের সমস্যা, ব্রণর সমস্যা একদমই হবে না। আর এখানে ব্রণ র্যাশের সমস্যা কমানোর জন্য মধু আছে, এখানে হলুদ আছে, অ্যালোভেরা জেল আছে, গোলাপ জল আছে। তাই এই ফেসওয়াশটা dry skin, oily skin, sensitive skin প্রত্যেকে ইউজ করতে পারবে, প্রত্যেক বয়সের মানুষ ইউজ করতে পারবে। তাই গরম পড়ার সাথে সাথেই এই ফেসওয়াশ দিয়ে সকালবেলা সন্ধেবেলা করে তোমরা যদি মুখটা ক্লিন রাখতে পারো, দেখবে স্কিনের কোনো সমস্যাই তোমরা এই গরমকালে একদমই ফেস করবে না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।